ঘটতে যাচ্ছে চলতি মাসের ছাব্বিশ তারিখে, তারা সেটা ডিক্লারেশন দেওয়ার কথা। কিন্তু ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই নতুন দল গঠনের আগেই ছাত্রদের মধ্যে দ্বন্দ্ব সেটা চরম আকার ধারণ করেছে। ইতিমধ্যেই ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা তাদের ফেসবুকে নানা পোস্ট দিয়ে তারা জানান দিচ্ছেন যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছিল সে আন্দোলনের সময় কার ভূমিকা কতটুকু ছিল, কার ভূমিকা কম বেশি এবং কাদের নেতৃত্বে এই আন্দোলনটি চরম আকার ধারণ করেছিল। চারটি গ্রুপে বিভক্ত হয়ে নেতৃত্বে আসার যেই তাদের চেষ্টা, প্রকার বলাই যায় রাজনৈতিক দল তৈরি হওয়ার আগেই এই জাতীয় নাগরিক কমিটি একটি বড় আকারের হোঁচট খেতে যাচ্ছে। যদিও প্রধান যিনি এই সংগঠনটির হবেন বা এই রাজনৈতিক দলের প্রধান হবেন তার নামটি মোটামুটি চূড়ান্ত, কিন্তু বাকি আরো তিনটি পোস্টের জন্যই কিন্তু এখন এই এই যে বিবাদ, এই যে আন্দোলন সংগ্রাম তাদের নিজেদের মধ্যে সেটা কিন্তু চলছে। দেখুন, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির শাখার সাবেক সভাপতি রাফেল সালমান রিফাত বিবিসি বাংলাকে বলেন, অতীতে বাংলাদেশে শিবির ট্যাগিং দেওয়া হতো, এখন দেখছি আমাদের অতীত রাজনৈতিক পরিচয়ের কারণে আমাদেরকে উপরের পদে যেতে বঞ্চিত করা হচ্ছে, একই রকম ট্যাগিং করা হচ্ছে। মানে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে যে ছাত্র শিবিরের সাবেক নেতাদের এবং কি অন্যান্য দলের বা মতের নেতাদের সাথে একটি দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছেন। এই দ্বন্দ্বটি হওয়ার আসলে কারণ যেভাবে আসছে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা দেখে আসলে আমারও খুব একটা ভালো লাগছে না। ভালো লাগছে না এই কারণে শিবিরের যে সমস্ত নেতৃবৃন্দরা আছেন এই জাতীয় নাগরিক কমিটিতে, তারা তাদেরকে এরকম ভাবে উপস্থাপন করছেন যে এই যে আন্দোলনটি ছিল জুলাই আগস্ট বিপ্লবের যে আন্দোলন, সে আন্দোলনের প্রধান চরিত্রে তারা ছিলেন, তাদের নেতৃত্বে আসলে সেই আন্দোলনটি হয়েছে এবং তাদের ডাকেই সবাই আসছে। এখনো যদি একটু প্রশ্ন করি, এই যে দেখুন জুলাই আগস্ট বিপ্লবে যেই লোকগুলো মারা গিয়েছে সেই লোকগুলোর কতজন ছাত্র শিবিরের, কতজন জামাত ইসলামের, কতজন অন্যান্য দলের, আবার কতজন বিএনপির। অথচ আমরা দেখি এই ছাত্র নেতাদের খুব একটা যে কেউ বা ছাত্র নেতাদের যিনি যারা প্রধান চরিত্রে ছিলেন তাদের মধ্যে কেউ কিন্তু নিহত হননি বা তার পরিবারের কেউ নিহত হননি। বরঞ্চ আমরা অন্যদিকে দেখি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতাকর্মীরাই নিহত হয়েছেন, আহত হয়েছেন। তাছাড়া অধিকাংশই কিন্তু সাধারণ ছাত্র জনতা, সাধারণ পাবলিক। তবে তাদের ডাকেই কিন্তু সেই আন্দোলনটি হয়েছিল, সেই জায়গায় কিন্তু দ্বিমত নাই। তবে এখন এই যে তাদের মধ্যে একটা বিভেদ তৈরি হয়েছে, বিভেদ তৈরি হওয়ার কারণটা কি? নাগরিক কমিটির যারা নেতা কর্মীরা আছেন তারা বলছেন যারা ছাত্র শিবির করতেন তাদেরকে আসলে উপরের পদে যেতে তারা দিতে চাননি, দিতে দিতে চাননি। একটা ভয় কিন্তু সবার মধ্যে কাজ করে বা তাদের মধ্যে সেই ভয়টি কাজ করে। ভয়টি কাজ করার প্রধান কারণ হচ্ছে ছাত্র শিবির এবং জামাত ইসলাম। দেখুন, বিগত দিনে আমরা দেখেছি যে আওয়ামী লীগের জেলা কমিটিতে, থানা কমিটিতে এবং কি আওয়ামী লীগের কেন্দ্রীয় ছাত্রলীগের কমিটিতে জামাত ইসলামের নেতাকর্মীরা ছিলেন। সময়ের সাথে সাথে, পরিবর্তনের সাথে সাথে তারা তাদের যে অবস্থান, তাদের যেই জায়গা, সেই জায়গায় কিন্তু তারা ফিরে গিয়েছেন। সেই জায়গায় ভয় তো একটু থাকেই। বাংলায় একটি প্রবাদ আছে না, ওই যে সিঁদুরে মেঘ দেখা গরু কি দেখলে ভয় পায়, একটা প্রবাদ আছে না? আমি আসলে ভালো এই প্রবাদটি বলতে পারলাম না, কিন্তু আপনারা বুঝে নেবেন। তো সেরকমই আসলে এই যে জাতীয় নাগরিক কমিটি যারা এখন গঠন করতে চাচ্ছেন, তারা হয়তো ভয় পাচ্ছেন যে ছাত্র শিবির, জামাত ইসলামের নেতাকর্মীরা যেহেতু দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে থেকে আওয়ামী লীগের রাজনীতি করে আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান দিয়ে যখন আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেল, তখন তারা তাদের অবস্থান ক্লিয়ার করে জামাতের রাজনীতির সাথে তারা আবার সম্পৃক্ত হয়ে গেছেন। এটা জামাতের হাইকমান্ডও জানতো, জামাতের প্রত্যেকটা নেতাকর্মীও জানতো। ভয়টা আসলে সেই জায়গাতেই। যেহেতু নাহিদ ইসলাম তিনি আহ্বায়ক হচ্ছেন, এখন সদস্য সচিব হিসেবে কে আসবেন সেটাই প্রশ্ন। মুখ্য আহ্বায়ক আবার হচ্ছে স্পোকম্যান হিসেবে যার নাম, সেই বিষয়গুলো নিয়ে এখন প্রশ্ন হচ্ছে। এখন দেখুন, বিএনপির পক্ষ থেকে সবসময় একটি বলা হয় যে ওই যে মাইনাস টু ফর্মুলার একটি সমস্যা কিন্তু সবসময় আছে। এখন যেটা সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে, ছাত্র শিবিরের সাবেক নেতারা যেভাবে স্ট্যাটাস দিয়ে জুলাই আগস্ট বিপ্লবের মূল কারিগর তারাই তাদেরকে সেভাবে উপস্থাপন করছে, এই সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে কিন্তু এই যে জুলাই আগস্টের যে বিপ্লব, সেটাকে কিন্তু তারা অনেকটা ডাউনগ্রেড করছেন। ইতিমধ্যেই কিন্তু এই ছাত্র নেতাদের যে গ্রহণযোগ্যতা চারদিক থেকে সংবাদ পাচ্ছি খুব একটা ভালো না, খুব একটা আশানুরূপ না। নাগরিক কমিটির সদস্য সচিবের পদ থেকে আক্তার হোসেনকে নতুন দলে একই পদে রাখার জন্য অনেক সদস্যদের পক্ষ থেকে চাপ রয়েছে। একই পদে সংগঠনটির মুখ্য সংগঠক সার্জিস আলম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর নামও প্রস্তাব করছেন কেউ কেউ। তারা আসতে পারেন যদি তাদের অন্যান্য দলের কোনো ট্যাগিং না থাকে। চারোদিক থেকে লোকজন গিয়েই কিন্তু এই জাতীয় নাগরিক কমিটি, তবে এই কমিটিটি আসলে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে এই যে তারা যদি ক্লিয়ার না করে, আবার যদি ছাত্র শিবিরের লোকজনকে এখানে ইনভলভ করে বা আবার ছাত্র শিবিরের লোকজনকে ইনভলভ না করেন, তাহলে নানা দিক থেকেই কিন্তু তারা প্রেসারে পড়বেন এবং তাদের এই যে সংগঠনটির ডিক্লারেশন আসতে যাচ্ছে ছাব্বিশ তারিখে, সেটা হয়তো ডিক্লারেশন করার পরও তারা খুব ভালোভাবে যে নেতৃত্ব দিতে পারবেন সেটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে না। তবে সর্বশেষ বলি, যে যেভাবেই বলুক না কেন, এই নাগরিক কমিটি যে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে সেই দল গঠন নিয়ে কিন্তু জাতির মধ্যে, বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে নানা প্রশ্ন, নানা সন্দেহ সৃষ্টি হয়েছে। এটা যদি তারা এই দ্বন্দ্ব প্রশমন না করতে পারে, তাহলে আগামী দিনে তাদের যে রাজনৈতিক কাঠামোতে তাদের যে আবির্ভাব, সেটা খুব একটা সুখকর হবে বলে আমার কেন জানি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না। দেখুন, বাম গণনার ছাত্র সংগঠন, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, রাষ্ট্রচিন্তার পাশাপাশি ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শক্তি, ইসলামী ছাত্র শিবির, এই সকল ধরনের রাজনৈতিক মতাদর্শের নেতারা একত্রিত হয়ে এই নতুন দলটি করতে চাচ্ছেন। তবে এখানে সবচাইতে বড় যে শক্তি প্রয়োগ করছেন যারা, যারা সবচেয়ে বড় বলয় সৃষ্টি করেছেন, তারা হচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। তো এই ছাত্র শিবিরের নেতাকর্মীরা কতটুকু আদর্শগতভাবে এই দলের পাশে থাকবেন সেটা কিন্তু একটা বড় বিষয়, কারণ তারা বিগত দিনে যে কাজটা করেছেন সেই জায়গা থেকে কিন্তু তাদের যে নৈতিক অবক্ষয় বলেন সেটা কিন্তু হয়ে গিয়েছে। কারণ তাদেরকে বিশ্বাস করা এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে যে তারা ছাত্র শিবির থেকে এসে এই দলটিতে আবার থাকবেন কিনা বা এই দলটিকে জামাত ইসলামের একটি বি টিম হিসেবে পরিচালিত করবেন কিনা, সেরকম কিন্তু নানা প্রশ্ন এসে দাঁড়িয়েছে। যাই হোক, আগামী দিনে দেখা যাক তারা কি করেন, কিভাবে তাদের নতুন রাজনৈতিক দলটি গঠিত হয়। তবে তাদের প্রতি যে জনগণের সন্দেহ, আমার যে সন্দেহ, সেটা কিন্তু থাকবেই। কারণ অতীত থেকে আমরা যেটা শিক্ষা নেই বা অতীত দেখে আমাদের খুব ভালো কোনো কিছু আছে সেরকম না কিন্তু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।